এই তো।
দেখবেন আপনারা ছবি কেমনে তোলা হয়। এই ধর, এই তুই আবার গ্রাম গেছিলি? হ্যাঁ,
এসে
আবার গ্রাম গেছিলি?
কাম রাখি।
মার আমি হলো যাচ্ছি ধান রোদ দিতে, আর আমার ফুল গাছগুলো সব এখানে আইনা আইনা রাখছি লাগাইয়া। গাছগুলা সুন্দর করে আবার লাগাবো। কোনটা এমা? কে লাল কাগজ? এই কাগজ লাগবো কে মা? এটা দোপাল্লা করে দিব, এটা তো এত সেরানোর তো দরকার নাই কে। নেট দোপাল্লা করে দিব, আর ওডি আলাদা আলাদা জেরি জেরি আলাদা আলাদা চট থাকবো। আমাদের এই পাশটা কত সুন্দর লাগে দেখেন, অনেক সুন্দর আমাদের এই সাইডটা। কারা যেন ধান রোদ দিচ্ছে। এই পুরো জমিটা আমাদের, আমাদের জমিতে এখনো কিছু আবাদ করা হয় নাই। আর সবার জমিতে আমগো জমিটা এটা হবার ই দিয়া ওষুধ দিয়া মরিচ বুইনা দিত না, একটা গাছও খায় নাই, পেটটা ই পয়রা রইছে। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। তো প্রতিদিনের মতো আবার নতুন একটা ব্লগ শুরু করলাম। আর আজকের ব্লগটা এখানে হলো কাজ করা হইতেছে, তো এখান থেকে শুরু করা। এই কাজটা হলো সকাল সকালেই থেকে ধরা, আর এটা হলো কাজ করতেছিল। তো এ বৃষ্টিতে তো অনেক বার করছে,
করুন, ধান নিয়ে হবে,
ডাকতেছে তো বৃষ্টিতে। মা কই গেছে?
ধান নিয়ে হবে, ধান নিয়ে হবে।
এই তো এই দেখেন মানহা কান করতেছে কটমবার দিয়ে, একটা কটমবার কদিন পাইছে, এটা দিয়ে কান ঢুকতে করতেছে। একটা হাঁস মুরগি ও মানে আইসা বাইতে বইতে দেয় না, হ্যাঁ ওইটারে অমনি দৌড়ান শুরু করে দেয়। আম্মু ওটা রাত দৌড়ান দিও না, ওটা ভয় পাইছে, ওটা ভয় পাইছে, ওটা ভয় পাইছে আম্মু, ওটা ভয় পাইছে, আর দৌড়ান দিও না। এই তুমি তুমি কি করতেছো? কটমবার দা কান গুটো। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। তো প্রতিদিনের মতো আবার নতুন একটা ব্লগ শুরু করলাম। আর আজকে হলো আমার শাশুড়ি মার ধান নিয়ে দেখছিলেন, অনেক মানে অনেক দিন আমরা কষ্ট করলাম, ফাইনালি আজকে হলো শুকানো হয়েছে সেই ধান। সেই ধান শুকাইতে অনেক রোদ দেখে হইলো আমরা বের করলাম, তারপরে মানে রোদ নাই, তো তারপরেও একটা ভাগ মানে 3 দিন ধান সিদ্ধ করছি, একদিনের ধান শুকানো হয়েছে। তো সেই ধানটা হলো তুলতে যাইতেছি মার সাথে। মা এই যে আমার এই পাশে আগে আগে হাঁটতেছে, দেখতেই পারতেছেন। তো ওইখানে হলো যাইতেছি। তো যাই হোক, প্রতিদিনের ভিডিওগুলো আপনাদের থেকে। হ্যাঁ মা, ডাক তো দিয়েলেন না আব্বারে। তো আপনাদের কাছে যেন আমার প্রতিদিনের যে ভিডিওটা যাবে, যারা একদম নতুন তাদেরকে বলি যে প্রথমে ভিডিওটা দেখবেন, একটা লাইক দিবেন, তারপরে পাশে থাকা ছোট্ট একটা বেল আইকন আছে, সেই নোটিফিকেশনটা অন করে দিবেন, তাহলেই আমার প্রতিদিনের ভিডিওগুলো আপনাদের কাছে চলে যাবে। সুন্দর সুন্দর ভিডিও দিব, আপনারা দেখবেন। তো ঠিক আছে, এখন হলো আমরা এই যে এখানে ধান উঠাবো, এটা আগে উঠাই, তারপরে আবার আপনাদের সাথে শেয়ার করব। আমি আর আমার শাশুড়ি মিলে উঠাবো। এই দৃশ্যটা একটা ছবি তুললাম না, সুন্দর লাগতেছে। ধান আর রোদ্রের অবস্থা খুবই খারাপ, এজন্য আমাদের ধানটা শুকাইতে একটু দেরি হয়েছে। তো যাই হোক, হয়ে যাবে না। এখন আমরা এটা হইলো এখন মা আর আমি হলো উঠাবো। তো এই তো আমাদের এই কাজগুলো হলো এখন। এখানে আমার মনে হইতাছে যে অনেক মাটি বেশি হইব, বুঝছো তানা আব্বু? অনেক মাটি বেশি হইব এখানে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আন্দাজ ঠিক আছে না?
বাবা রে
এখানে হলো আব্বারে দিয়া চালতা আনাইছি, অনেক দিন ধরে চালতার আচার খাইতে মন চাইতেছিল।
বাবা রে,
তারপর আব্বারে বললাম যে একটু চালতা নিয়ে আসেন, দুপুরবেলা আনছো অবশ্য, কিন্তু কাজের জন্য আর ধরতে পারি নাই। এখন হলো আমি চালতাগুলো কাটতেছি, আর চালতাটা কাটা খুবই কষ্ট, পিছলা। তো কাটতেছি চালতা হলো আমি ভর্তা বানাবো, ভর্তা না তো আচার হবে, এটা সিদ্ধ করব তারপরে।
আবার চালতা।
দেখেন অনেক পিছলা, আর চালতাগুলো হলো ছোটো ছোটো না,
হুম।
বড় হইলে আবার কাটতে আইগেই তো।
বড় হয়নি বাবা, তারপরে বড় হয়ে গেল।
চালতা এখন পর্যন্ত আবাতেই না,
হুম।
আর না, গাছে কিছু কিছু গাছে তো বড় ছোট হয় চালতা।
এমনি তো সিজন হিসাবে তোমাদের চালতা আবাদ।
আম গাছের চাল তো বড় হয়েছিল না কুকি?
হুম হুম
আম গাছের চাল তো তুমি দেখছো না চালতা গাছটা?
হ্যাঁ,
তাজা দাদা আমি গেলে দেখলাম তখন দেখলাম।
চালতা মরলে
এই দিন না বছর মানে 4 বছর হয়েছে। হ্যাঁ, 5 বছর বেশি।
মরে তো এনে খারাপ হলো কতদিন।
করোনা পর মরছে।
আর এবার চালতা এত মানুষ নিই তো ভর্তা খাইতে নিয়ে এই করতে নিয়ে একজন নিতেই থাকে, অনেক চালতাই তো গাছটায়।
নাই, কিচ্ছু নাই পকেটে। দাদু দাদুর পকেটে কিচ্ছু নাই, 2 টাকাও নাই।
1-2 মিনিট ভিডিও হইব এটার উপরে।
ওই একটা কোদাল আছে, ওই একটা কোদাল আছে। কি করবে তাহলে?
পাড়া
হ্যাঁ, পারো দাদি, পারো দাদি, পারো। হ্যাঁ, পারো। পাড়াল পাড়াল দাব বলতো।
টাইনা সুন্দর করে থুয়ে দাও, ম্যাট না হলে।
বৃষ্টি নামিয়ে দিতেছে অলরেডি।
হ্যাঁ, নাইমা যাইতেছো না, মাথার উপর কত বৃষ্টি।
কত দিতেছে পুরো।
এমপি নিয়ে আইতো আরো
এই জায়গাটা কোস না, এই জায়গাটা, এই জায়গাটা, এই জায়গাটা, ওই জায়গাটা।
কত উৎসাহ থাকে দেখো, ওখান থেকে ই দেওয়া হেয়ার পর উৎসাহ থাকে। কি হইলো? হ্যাঁ, এই তলায় পিঁপড়া উঠে গেছে আল্লাহ রে,
কি হয়েছে কি?
এই তলায় পিঁপড়া হেন উঠছে, এটা অনেক তলা ছিল।
না, সাত।
সারা পাতায় দিয়ায় সারা পাতা তো।
কেমনে ওটা ধরছিলেন?
করছিলাম।
ওই পিঁপড়ার ভিতরে হাত দিয়ে লাগছে।
<laughs>
ছবি তুলুন। ছবি তোলা টাকা নাই তো সরকার চালু করে আহেন।
পানি কোন দিলেই পাইপ দা মোটর দা পানি পানি দিয়ে দিয়ে
হ্যাঁ,
পাল্টে যাবো।
তাপ মারিয়া নেই চাপ মারিয়া।
আলা ভিজি আগে পাকা করবি নাকি অল্টাই না?
ইডি পাকা করে, ইডি পাকা করে অল্প
আগে বিড়ি পাকা করবো, তারপর হলো ওই দূরে টানবো, ওই দূরে বিড়ি টানবো, খান্দে টানবো, তাই না?
বিটাই না একবার অল্টার নেওয়া।
তারপর হলো অল্টাই না, আর ছাদ দিবা না, আর ছাদ দিবা।
হ্যাঁ, সাত পুরোটা দিবে
এনে এটা গাঁথতে করবি না, আলাদা আলাদা করবি না।
হ্যাঁ, যে গীতা কাটলে ডালা দিতে গেলে এ দুটো রড বেশি, দুটো রড একসঙ্গে চাপে দিতে দুটো রড।
হ্যাঁ,
কে ই ঘর পড়ে দেবো গা?
হ্যাঁ, এই না, এই ইঞ্জিনের কাছে দিনে দেখে মাপ দিয়া এগুলো কাটিতে
তো উপরে এইটার গাছ নিয়ে গেলে পড়ে দেবো গা, দুটো রোড বেশি করলে
পরে ওদিকে দুটো বেশি দিন।
সাতটার মধ্যে
কি সাত মধ্যে খালি ইট খাড়াই থাকবো, কোথায় পাকা পাকা বুদ্ধি
এ তুই তো আগে লাইন করলি না, লাইন করলি না রে।
হ্যাঁ, ও হে লাইন যে সমুদ্র করতাম প্রায়
কি এর পাইবে পাইবো, দুইটা ইট বাংলা ই করলে ই করলে
অনেক লাইন ও মিনিটে নিয়ে নাকি
মা জানে।
মাঝে দিল
যান নিচে যান,
গাছ এনে করলো বড় কইরা।
হ্যাঁ,
দরকার নেই,
পানি নাই জায়গায় এটা না।
এখানে পানি টানবো না, এখানে
সব সময় পানি দিতে
আসো আসো।
যাইতে দেওয়া লাগে ভরে যাবো।
হ্যাঁ,
এই জায়গাটা খোঁজ, এই জায়গাটা খোঁজ।
এই যে দাঁড়াও, দাঁড়াও, আও
টান কত টাকা দাও তো
আও, এবার এরা আও, দাঁড়াও।
বাথরুম তো
মার মশা ধরছে।
পিঁপড়ে ধরছে আমার,
কই যাও?
পিঁপড়ে ধরছে আমার ওইখানে রে।
এর খারাইবে না
এখানে যাবে খুকি।
দাদি, আও এনটা খারাও,
কি মা
ছবি তুলি।
নাও দেখি তোমার
এই এখান দে, এখান দে, এখান দে, এখান দে।
বাড়িতে দিচ্ছে।
ওই যে ও আদালত ও বড় জায়গা না
আও, এ না খারা, খারা
গামছা খাই থাকবো।
মেয়া গাইব জন্মেরা হাই এই যেগুলো পড়া ধরছে।
ধরো ধরো ধরো, ছবি
হ্যাঁ,
গামছা যদি ঘরে নিয়ে ওই মুখে কাক।
আও না
আমার আমার মায়ের মশা
দাদি, আও দাদি, এই সেটা আও। এই তো
দেখবেন আপনারা ছবি কেমনে তোলা হয়। এবার ধর, এই তুই আবার গ্রাম গেছিলি? হ্যাঁ,
এসে
আবার গ্রাম গেছিলি?
ছবি তোলেন।
কাম রাখি সবাই উঠে একসঙ্গে পারাইলে।
আর ওরা মশা কামড়ায়।
কি দিন কি দিন।